আসসালামু আলাইকুম viewers, B D Land Surveyor YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আপনার ভূমি জরিপ প্রশিক্ষণ সার্ভে আমিনশীপ ট্রেনিং পর্ব তিন, এ নিয়ে আমরা আলোচনা করব। তো এই বিষয় সংক্রান্ত আমাদের আজকের টপিক হচ্ছে যে আপনার ভূমি পরিমাপের বিভিন্ন প্রকার এককের তুলনা। তো আমাদের আজকে আমরা শিট নাম্বার দুই, যদি আপনার এই শিটগুলো আপনার Mainamati land survey and technical ইনস্টিটিউটের দ্বারা পরিচালিত আপনার এই শিটগুলো আমি দেখাইতেছি। তো অনেকে আমার কাছে বলেন যে ভাইজান এই শিটগুলো আমি কোথায় পাবো বা এগুলো কোথায় পেতে পারি। আসলে আপনার এটার কপিরাইটটা সম্পূর্ণ আপনার ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউটের কাছে। তো খুব শীঘ্রই, যদি এগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার অবদান আপনার এগুলাতে আপনার লেখা টেখা বা ইয়ে করা, তারপরেও আপনার আপনাদের কথা মাথায় রেখে আমি আপনার একটা বই লিখতেছি। তো আশা করি আপনার সামনে একটু সময় লাগবে। তো ওই বইটা আমি আপনাদের যখন শেষ হবে তখন আমার ফেসবুক পেজে এবং আপনার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিব, যে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো মোটামুটি আপনার এই ঢাকা নীলক্ষেত বাংলা বাজার আপনার যে স্ট্যান্ডার্ড পাবলিশার্স আর কয়েকটা পাবলিশার্স আছে ওনাদের সাথে কথা হয়েছে। তো মোটামুটি যখন আমার এটা কমপ্লিট হবে তখন আমি আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। তো আপনাদের জন্য আপনার মোটামুটি জমি পরিমাপ সংক্রান্ত বিষয় নিয়ে আমি একটা মোটামুটি একটা বই লেখার চেষ্টা করতেছি, আশা করি ভালো হবে। তো সবাই ভিডিওটা একদম প্রথম থেকে দেখুন শেষ পর্যন্ত। তো শুরু করি। এক এককের ক্ষেত্রফলের সাথে আপনার অন্য এককের ক্ষেত্রফলের তুলনা। যে জমির পরিমাণ আপনার এক শতাংশ সমান এক হাজার বর্গ লিং, এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট সমান একশো তিরানব্বই দশমিক ষাট বর্গ হাত সমান আপনার আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ সমান চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ মিটার। এক একর সমান এক একর সমান আমরা জানি একশো শতক, তো এগুলো আমাদের তেমন দরকার নাই। আর এক বিঘা সমান কত শতক এটাও আমরা জানি। তবে আমাদের এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কি করবেন, এই যে শীটটা আছে শীটের যে প্রথম কলামটা আছে, মানে এখানে আপনারা এগুলো আপনারা খাতার মধ্যে নোট করে রাখবেন, ঠিক আছে। এখানে ভালো করে দেখে রাখুন যে এক শতাংশ সমান এক হাজার বর্গ লিঙ্ক, চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট, তারপরে এত বর্গ হাত, তারপরে এত বর্গ গজ, এত বর্গ মিটার, ঠিক আছে। তো এটা আপনারা আপনাদের খাতার মধ্যে নোট করে রাখুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আর বাকিগুলা আপনার তেমন কোনো ইম্পর্টেন্ট নাই বা তেমন কোনো দরকার নাই। তারপরে আমরা একটু নিচে আসি। নিচের কলামটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজনে আপনার নিচের কলামটা আপনারা একটা খাতা নিন, খাতা নিয়ে আপনারা কি করবেন, পার্মানেন্টলি আপনার লিখে ফেলুন। যদি না লেখেন সেক্ষেত্রে আপনি এখানে বলবো আপনারা শুনবেন, পরে ভুলে যাবেন, তো এই ক্ষেত্রে আপনার কোনো কাজে আসবে না, ঠিক আছে। আপনি যদি জমি পরিমাপের সাথে জড়িত থাকতে চান, অথবা আপনার জমি নিজের জমি যদি নিজে রক্ষা করতে চান, অথবা জায়গা জমি সম্পর্কে যদি আপনার শেখার আগ্রহ থাকে, ভালোভাবে শিখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই আমার কথাগুলো ফলো করুন বা আমার কথাগুলো অনুসরণ করার চেষ্টা করুন। আশা করি আপনারা অনেক অনেক বিষয়ে সহজে বুঝতে পারবেন এবং উপকৃত হবেন।
তো এখানে দেখুন আপনার এক লিঙ্ক সমান সাত দশমিক বিরানব্বই ইঞ্চি, তারপর আপনার এক লিঙ্ক সমান শূন্য দশমিক ছেষট্টি ফুট। এটাও খুবই গুরুত্বপূর্ণ। এখন বলতে পারেন যে ভাইজান লিঙ্কটা কি? এখন লিঙ্কটা আমি দুইভাবে বর্ণনা করি যে লিঙ্কটা প্রথমত যে আপনার গুনিয়া স্কেলে যে ছোটো ছোটো দাগ থাকে এগুলারে আমরা দশ লিঙ্ক, বিশ লিঙ্ক, পাঁচ লিঙ্ক, দুই লিঙ্ক এগুলো বলি। আর আপনার লিঙ্ক হচ্ছে শিকল। আপনার একটা সময় দেখা যেত যে আপনার ফিতার পরিবর্তে শিকল ব্যবহার করতো, ঠিক আছে? এটা আজ থেকে প্রায় অনেক বছর আগে, প্রায় ব্রিটিশ আমলে বা এর আগে। তো আপনার তখন আপনার জমি পরিমাপ করার সময় শিকল ব্যবহার করতো, কিন্তু ওই যে শিকলটা ওনারা ব্যবহার করছে এখনও আপনার ওই এককগুলা কোনো না কোনো জায়গায় রয়ে গেছে। তো এই জন্য আমাদের এটাও শিখা লাগে, ঠিক আছে? যে এক লিঙ্ক সমান এতটুকু। তারপরে এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আমার যেগুলো ইম্পর্টেন্ট আমি ওইগুলো জাস্ট আপনাদেরকে বলতেছি যে এক ফুটে আপনার কতটুকু, যে এক ফুটে আপনার বারো ইঞ্চি, ঠিক আছে? তারপরে আপনার এক ফুট সমান কত গজ কত হাত। তারপরে এক মিটার, দেখুন এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। আপনার এক মিটার সমান তিন দশমিক আঠাশ ফুট, এক মিটার সমান তিন দশমিক আঠাশ ফুট। এটা খুবই গুরুত্বপূর্ণ, এক মিটার সমান তিন দশমিক আঠাশ ফুট। তো এবার আমরা এখানে আসি যে আপনার প্রয়োজনে জেনে রাখা ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এক কাঠা সমান কতটুকু। তো আমরা মোটামুটি সবাই জানি যে আপনার এক কাঠা সমান এক দশমিক পঁয়ষট্টি শতাংশ বা সাতশো বিশ বর্গ ফুট। এক বিঘা, এক বিঘা এখন এক এক জায়গাতে এক এক রকম বিঘাটা, তবে সরকারিভাবে যে প্রচলিত বিঘা এটা হচ্ছে তেত্রিশ শতাংশে এক বিঘা, এক একর। তো এক একরটা সরকারিভাবে প্রচলিত এবং খুবই গুরুত্বপূর্ণ একটা একক, এক একর সমান একশো শতাংশ। তারপরে আপনার এক করা, এক করা দেড় শতাংশ, কিন্তু কোথাও কোথাও আপনার দুই শতাংশে করা, কোথাও কোথাও আবার আধা শতাংশ করা। তো এগুলাতে আমরা যাব না, আমরা যেটা শিখবো যে সরকারি একক কোনগুলা, তো এটা কোন এলাকাতে কতটুকু কতটুকু এটা আপনারা নিজেরা জেনে নেবেন। এক হাত সমান দেড় ফুট বা আঠারো ইঞ্চি, এক গজ সমান তিন ফুট বা ছয়ত্রিশ ইঞ্চি, এক ফুট সমান বারো ইঞ্চি, এক বিঘা সমান বিশ কাঠা, ঠিক আছে? আর আপনার তো তারপরে আমরা যেটা করব যে আপনার কিছু একক আমরা পরিবর্তন করে দেখি যে আপনার এই চলুন কিছু একক পরিবর্তন করি। যে আমাদের প্রথমত যে আপনার এক শতক সমান কতটুকু, যে আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট বা এসএফটি। তারপরে আপনার এক কাঠা কতটুকু, সাতশো বিশ এসএফটি বা এক দশমিক পঁয়ষট্টি শতাংশ বা শতক। তারপরে আপনার এক একর আপনার একশো শতক। তারপরে আপনার এক বিঘা, এক বিঘা সমান তেত্রিশ শতক। তারপরে আপনার এক গন্ডা, তো এখন আমরা গন্ডাটা জানি যে আপনার মোটামুটি এক গন্ডাকে আপনার দুই শতক ধরতে পারেন, তবে এইগুলো আপনার এলাকা বেসিক। তো এগুলো জানলে আপনার বাকিগুলো এখন আমরা দেখুন একটু এককগুলো পরিবর্তন করা শিখি যে আপনার এক মিটার সমান কত ফুট। তো এক মিটার সমান আপনার তিন দশমিক আঠাশ ফুট সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। তারপর আপনার এক ইঞ্চি সমান কত সুতা বলুন? এক ইঞ্চি সমান আপনার আট সুতা। তারপরে আপনার এক ফুট সমান কত ইঞ্চি? এক ফুট সমান আপনার বারো ইঞ্চি। তো এগুলো আপনার একদম মুখস্থ করতে হবে, ঠিক আছে? তারপরে আপনার আমি আপনাদেরকে আরেকটা কাজ দেই, যদি আপনাদের সুযোগ থাকে আপনারা আরেকটা কাজ করতে পারেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাজটা, আমি একটা কাজ দিয়ে দিই আপনাদের। এক থেকে বারো ইঞ্চি পর্যন্ত আপনারা মুখস্থ করে নেবেন। এক ইঞ্চি সমান দুই ইঞ্চি সমান তিন ইঞ্চি সমান চার ইঞ্চি সমান পাঁচ ইঞ্চি সমান ছয় ইঞ্চি সমান সাত ইঞ্চি সমান আট ইঞ্চি সমান নয় ইঞ্চি সমান দশ ইঞ্চি সমান এগারো ইঞ্চি সমান, আর বারো ইঞ্চিতে আপনার কত? এক ফুট। তো এগুলোর আপনি ফুটে কিভাবে কনভার্ট করবেন? তো এটা আপনার করার জন্য আপনার এগুলোকে বারো দিয়ে ভাগ করতে হবে। ইঞ্চি থেকে ফুটে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, ইঞ্চি থেকে ফুটে, ইঞ্চি হতে ফুট, আপনাকে যেটা করতে হবে বারো দিয়ে ভাগ। এটা মনে রাখবেন, বারো দিয়ে ভাগ। ইঞ্চি থেকে ফুটে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে বারো দিয়ে ভাগ করতে হবে। তো এক ইঞ্চিকে যদি আপনি বারো দিয়ে ভাগ করেন তো মোটামুটি আপনার শূন্য দশমিক শূন্য আট এরকম আসবে। দুই ইঞ্চিকে করলে আপনার শূন্য দশমিক আপনার সতেরো, তিন ইঞ্চিকে করলে শূন্য দশমিক পঁচিশ, চার ইঞ্চিকে করলে শূন্য দশমিক তেত্রিশ। আপনারা বারো দিয়ে ভাগ করে নেবেন, যে একের যদি আপনি বারো দিয়ে ভাগ করেন তাহলে আপনি দেখবেন এরকম আসবে, ঠিক আছে? আর পাঁচ ইঞ্চিকে করলে শূন্য দশমিক ফোর থ্রি, তো এরকম মানগুলো আপনারা মুখস্থ করে নেবেন। ছয় ইঞ্চিকে করলে শূন্য দশমিক ফাইভ, সাত ইঞ্চিকে করলে শূন্য দশমিক ফাইভ এইট থ্রি, তারপরে আপনার আট ইঞ্চিকে করলে শূন্য দশমিক ট্রিপল সিক্স বা এরকম, আর নয় ইঞ্চিকে করলে শূন্য দশমিক পঁচাত্তর ফুট, দশ ইঞ্চিকে করলে শূন্য দশমিক তিরাশি ফুট, আর এগারো ইঞ্চিকে করলে শূন্য দশমিক নাইন ওয়ান সিক্স মানে বিরানব্বই ফুট, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই ইয়াগুলা ফরমেশনগুলো মুখস্থ করে নেবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো একটা জমি মাপতে যান, যে এরকম একটা জমি পাইছেন যে এদিকে আপনার বিয়াল্লিশ ফুট আট ইঞ্চি, এখন আপনি যদি বোকার মতো এদিকে বিয়াল্লিশ দশমিক আট নিয়ে ফেলেন তখন কিন্তু আপনার এটা ভুল, কারণ আপনাকে এখানে নিতে হবে বিয়াল্লিশ দশমিক আটের মান কত আপনার সিক্স সিক্স সেভেন, এই যে সিক্স সিক্স সেভেন, এটা নিয়ে করতে হবে। কখনো আপনি এটা সরাসরি নিতে পারবেন না, কারণ ফুট আর ইঞ্চি দুইটা আলাদা, কারণ বারো ইঞ্চিতে এক ফুট, এটা সবসময় আপনাকে মাথায় রাখতে হবে যে ইঞ্চির সাথে কিন্তু আপনি ফুটের হিসাব করতে পারবেন না। প্রথমে আপনার ইঞ্চিকে ফুটে নিয়ে কনভার্ট করে তারপরে করতে হবে। আর আপনি যদি শতক থেকে কাঠাতে যান ওই ক্ষেত্রে আপনার কী করতে হবে, ওয়ান দশমিক সিক্স ফাইভ দিয়ে ভাগ করতে হবে। তারপরে আপনার বিঘা থেকে কাঠাতে গেলে, তারপর কাঠা থেকে বিঘাতে গেলে একর থেকে শতকে, মানে এইগুলো বিভিন্ন ধরনের ফরমেশন আছে, তো ওই অনুযায়ী আপনারা শিখে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সামনে আপনার চতুর্থ পর্ব দিব। তো সবার ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলা শেয়ার সাবস্ক্রাইব করবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করলে যেটা হয় আপনার অনুপ্রেরণা বাড়ে, কারণ একটা কষ্ট করে ভিডিও করার পর দেখা যায় যদি আপনার ভিডিওর ভিউ কম হয় বা আপনার লাইক কমেন্ট শেয়ার কম হয় বা আপনাদের সাড়া কম পাওয়া যায়, তখন আপনার ভিডিও করার আগ্রহটা অনেকাংশ কমে যায়। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝবেন। আসলে আপনার ইউটিউব থেকে আপনার সেলিব্রিটি হওয়া বা আপনার অনেক টাকা পয়সা ইনকাম, এটার জন্য আপনার ইউটিউবে আসা হয় না, ইউটিউবে আসছে আপনাদের মোটামুটি হেল্প করার জন্য। তবে আবার এটার মানে এটা না যে আপনারা সবসময় আপনার যে কমেন্ট করবেন আমি কমেন্টে আপনার উত্তর দিতে বাধ্য বা এরকম কিছু। তো আশা করি আপনারা বুঝবেন যে আপনার কাম যখন আপনার কাজ কামে ব্যস্ত থাকি বেশি তখন আপনাদের রেসপন্স দেওয়ার সুযোগ খুব কম থাকে। তারপর আমি চেষ্টা করি আপনাদের যথেষ্ট রেসপন্স দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।